Hello everyone, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আর রাইট now আমি আছি rajshahi-তে। আর rajshahi-র একটি ব্যতিক্রম ফুট ওভার ব্রিজ, যেটা আপনাদেরকে দেখাই। এই যে এটা কিন্তু rajshahi শহর ব্যতীত অন্য কোনো শহরে নেই, একদমই ইউনিক একটা ফুট ওভার ব্রিজ, যেটা rajshahi city corporation তৈরি করেছে রিসেন্টলি, যেটা কিন্তু টিকটকারদের দখলে বা টিকটকারদের জন্য ভাইরাল। এই সকাল সকাল আমি এই ফুট ওভার ব্রিজে আছি, তো হুট করে rajshahi-তে চলে আসা। আপনারা অনেকেই আমার পোস্ট এবং স্টোরি দেখেছেন, তো ভাবলাম rajshahi সকালটা একটু শেয়ার করি। যেহেতু একাই আছি, আমাকে ভিডিও করে দেওয়ার মতো মানুষ নাই, কি আর করার, এভাবে ভিডিও শুট করতে হবে একা একা। তো আছি হচ্ছে কোথায় গেস করেন তো, একটু সূর্য দেখায়। এই যে সূর্যি মামা খেলা করছে, এই যে জানি না চিনতে পারবেন কিনা কোথায় আছে আমি। আমি আছি কোথায়? জায়গাটা অনেক সুন্দর লাগছে, যদি আমার স্ট্যান্ড থাকতো তাহলে আমি সুন্দর একটা পোস্ট নিতে পারতাম। এই যে আমি আছি কোথায়, rajshahi Lakshmipur মোড়, যেখানে কিন্তু চিকিৎসার জন্য সকলেই আসে, যেখানে ইসলামিক হসপিটাল, পপুলার সহ বেশ কিছু ডায়াগনস্টিক সেন্টার রয়েছে যেখানে চিকিৎসা ক্ষেত্রে আসা হয়। তো আজকে আমার আসা এই চিকিৎসা পারপাসে, তো হুট করে প্ল্যান করে চলে আসলাম। আমার পরিকল্পনায় ছিল না যে rajshahi-তে আসবো, তো যার কারণে তেমন কোনো পরিকল্পনা নেই, হুট করে চলে আসা। আর এসে তো একটা রাত কাটিয়ে ফেললাম, যেহেতু ফোনের চার্জ ছিল না, যার কারণে তেমন কোনো আপডেট আর ভিডিও করতে পারিনি। তো যারা rajshahi আছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। তো দেখা যাক কোথাও ঘুরতে পারি কিনা, ঘুরতে পারলে অবশ্যই ভিডিও মেক করবো আপনাদের জন্য। তো এই যে ভিউ, আমি একটু হাঁটবো rajshahi-র ওই দিকটাতে। নামতেছি, নামার পর আমি ফ্লাইওভারটার ফুট ওভার ব্রিজের ভিউ দেখতেই পাচ্ছেন।
rajshahi কে কিন্তু ক্লিন সিটিও বলা হয়। তো ক্লিন সিটি কি কারণে বলা হয় একটু দেখায় যে সকাল সকাল কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, আর রাত যখন যায় তারপরও কিন্তু কখন যে পরিষ্কার করে, আমার তো মনে হয় রাতকে পরিষ্কার করে। এই যে আমি যেহেতু লক্ষ্মীপুরে, এই দিকটাতে তেমন একটা মানুষের ভিড় একটু বেশি। সকাল সকাল হাঁটতে বের হলাম। সামনে কিন্তু rajshahi মেডিকেল বিশ্ববিদ্যালয় বা মেডিকেল, যার কারণে অ্যাম্বুলেন্স একটু বেশি। সকালবেলায় কিন্তু মানুষের ভিড় জমে গেছে। আর এই যে ফুটপাতে পাতে যে রাস্তাগুলো, এগুলো অলরেডি ওপেন হয়ে গেছে। এখন বাজে সকাল 8টার মতো। কারণ একটা ফুলের গাছ। গাইস, রাইট now আমি আছি rajshahi মেডিকেলের বহির্বিভাগের যে গেটটা, সেই গেটের সামনে। দেখতে পাচ্ছেন ভিউটা। তো ভিডিওটা এখানে শেষ করছি, বেশি বড় করবো না। দেখা হয়ে যাচ্ছে rajshahi নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।